সকাল হতেই লোকালয়ে হানা পঁচিশটি হাতির। ঝাড়গ্রামের ধানঘড়ি ছোলাখালী এলাকায় তাণ্ডব চালায় পঁচিশটি হাতি। আতঙ্কে রয়েছে গ্রামবাসী। ধানঘড়ি নিমতল এলাকায় লণ্ডভণ্ড করে দেয় চাষের জমি। ক্ষতিপূরণের দাবিতে সরব হয় কৃষকরা। ভোরের আলো ফোটার আগেই হঠাৎই লোকালয়ে ঢুকে পড়ে প্রায় পঁচিশটির এক বিশাল দাতালের দল। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ধানঘড়ি ও ছোলাখালী গ্রামে। সদ্য রোয়া ধানের চাষের জমিতে শুরু হয় হাতিদের তাণ্ডব। বিঘের পর বিঘে ফসল মাটি চাপা পড়ে যায় হাতির পায়ের নিচে। সার মিশ্রিত চাষের জমি লণ্ডভণ্ড হয়ে পড়ে মুহূর্তের মধ্যে। চাষের জমি রক্ষার মরিয়া চেষ্টা করে গ্রামবাসীরা, কিন্তু সংখ্যায় প্রায় দেড় দু ডজন হাতির সামনে তাদের চেষ্টা ব্যর্থ হয়। ধানঘড়ি থেকে ছোলাখালী পর্যন্ত গ্রাম ও চাষের জমিতে দীর্ঘক্ষণ দাপিয়ে বেড়ায় দাতালদের এই দল। পরে আশেপাশের জঙ্গলে ফিরে যায় তারা। এলাকার কৃষকদের অভিযোগ, এত বড় একটি হাতির দল লোকালয়ে ঢুকে পড়ল, বন দপ্তরের কোনো আধিকারিক বা কর্মীর দেখা মেলেনি। তাৎক্ষণিক ব্যবস্থা ও প্রতিরোধের অভাবে ক্ষতির পরিমাণ আরও বেড়েছে বলে দাবি কৃষকদের। ক্ষতিগ্রস্ত কৃষকরা অবিলম্বে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি তুলে বলছেন।
আমি হাগরু দাস।
কী ঘটেছে?
আমার জমিনে প্রচণ্ড ধান ক্ষতি করেছে হাতি।
আচ্ছা, প্রায় কত বিঘা মতো ক্ষতি হয়েছে?
আমার কাঠা পনেরো মতন।
কোন কোন এলাকায় হয়েছে?
আমাদের মহুলবনিতে হয়েছে, ধানঘড়ি হয়েছে, তারপরে ডাহিপাল হয়েছে, কুবদাতে হয়েছে।
কতকগুলো হাতি ছিল?
হাতি ছিল সতেরোটা।
বন দপ্তর ব্যবস্থা নেই?
না, কোনো ব্যবস্থা নেই, হাতি একাই একাই যাচ্ছে, কোনো লোক নেই।
প্রতিবার কি একই রকম হয়?
হ্যাঁ, প্রতিবারে একই রকম হচ্ছে।
ক্ষতিপূরণ পান?
ক্ষতিপূরণ এর আগেরটা একটু পেয়েছিলাম।
আচ্ছা, এবারে এবারেও তো প্রচুর ক্ষতি হয়েছে। বন দপ্তর বন দপ্তরের লোক এসেছিলো?
হ্যাঁ, এবারে বেশি ক্ষতি হয়েছে। না, কেউ নেই।
আচ্ছা
কী বলবো, তো মানে ক্ষতিপূরণ পাইনি এবং আমরা ঋণ করে চাষ করি এবং প্রচণ্ড ক্ষতি হয়েছে আমাদের।
আচ্ছা, প্রতিনিয়ত কি হাতি এলাকায় আসছে?
আমরা হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে হাতি আসছে।
আচ্ছা, কী নাম আপনার?
হাগরু দাস।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।